তুমি সীতাকে বন্দিনী করে রাখতে চাও।
চাই, চাই। যুগ যুগ ধরে সীতা রাবণের অশোক কাননে বন্দিনী হয়ে থাকবে, মুক্তি সে কোনোদিন পাবে না।
দাদা, মুক্তি দাও। রাম সামান্য মানব নয় দাদা, নররূপী নারায়ণ ধরামা রক্ষার জন্যে রাম রূপে জন্ম নিয়েছে। সীতা মানবী নয়, বৈকুণ্ঠের লক্ষ্মী।
লক্ষ্মী। মূর্খ তুই, তাই এ কথা বলছিস। আমি জানি দশরথ পুত্র রাম সামান্য মানব, আর তার পত্নী সীতা লক্ষ্মী নয়, মানবী।
মানবী হলেও তবু ছোটি, তার চোখের জলে, তার দীর্ঘ নিঃশ্বাসে সব কিছু ধ্বংস হয়ে যাবে। সোনার লঙ্কায় দাউ দাউ করে শ্মশানের চিতা জ্বলবে।
চলো চলো।
তবু তুমি আমার কথা শুনবে না। ভেবে দেখো না, নিজের ভবিষ্যৎ, লঙ্কার মঙ্গল, জাতির কল্যাণ।
সব ভেবেই আমি সীতাকে চুরি করে এনেছি বিভীষণ। নতুন করে আর ভাববার কিছু নেই।
তুমি জানো না দাদা, তোমার এই ভুলের জন্যে এই গৃহস্থের গৃহিণীরা ভিখারিদের দেখলে আতঙ্কে শিউরে উঠবে, ভিক্ষার পরিবর্তে অপমান করে তাড়িয়ে দেবে।
বিভীষণ!
আমি তোমার পায়ে ধরে অনুরোধ করছি দাদা, এখনো ফেরো, কথা শোনো, ফিরে দাও তুমি শ্রীরামের সীতাকে।
রাবণ তার সংকল্প অটুট। আমি আজ অশোক কাননে যাব, সীতার সান্নিধ্য লাভ করব।
কিন্তু বিভীষণ তা হতে দেবে না দাদা।
বিভীষণ!
কুবেরের বহু পরিশ্রমে গড়া এই সুখ সমৃদ্ধি এই কনক লঙ্কায় সমান অধিকার আছে আমার তিনটে ভাইয়ের। সেই অধিকারে আমি এখানে কোনো নারী নির্যাতন করতে দেবো না। আমি মুক্তি দেবো শ্রীরামের সীতা।
বিভীষণ!
লঙ্কেশ্বর, ওই সিংহাসন থেকে নারী নির্যাতনকারী মহাপাপীকে ওই পুণ্যময় সিংহাসনে বসে থাকতে দেব না।
কি?
কি বললি? এত স্পর্ধা তোর? সিংহাসনের লোভে তুই রক্ত চক্ষু দেখাস? তবে শোন কুলাঙ্গার, আজ থেকে এই কনক লঙ্কায় তোর কোনো স্থান নেই। আমি আজই তোকে নির্বাসন দণ্ড দিলাম।
দণ্ড আমি মাথা পেতে নিলাম দাদা, বিনিময়ে তুমি সীতাকে মুক্তি দাও।
দূর হ, জাতিদ্রোহী ভীরু কুলাঙ্গার।
ও, কোথায় প্রভু রামচন্দ্র, কোথায় মা জানকী? দেখো, রাজাকে আমি হিত উপদেশ দিয়েছিলাম, এই তার যোগ্য পুরস্কার।
কি হয়েছে, কি হয়েছে স্বামী? তুমি এমন করছো কেন?
পুরস্কার পেয়েছি শর্মা, পুরস্কার পেয়েছি।
কি বলছো তুমি?
লঙ্কার ভবিষ্যৎ চিন্তা করে সীতাকে আমি ফিরিয়ে দেওয়ার জন্য অনুরোধ করেছিলাম, তাই তার যোগ্য পুরস্কার পেয়েছি।
ওকে, আর তুমি এমন করে হাসছো কেন? তোমার চোখে জল কেন? কি হয়েছে তোমার? বলো বলো, কি পুরস্কার দিয়েছেন রাজা?
পদাঘাত।
পদাঘাত। ও প্রভু রামচন্দ্র, চিরদিন যে ধর্ম মেনে এসেছে, তোমার চরণ বন্দনা না করে যে জলগ্রহণ করেনি, তাকে আজ অন্যায়ভাবে পদাঘাত সইতে হলো।
এতেই চঞ্চল হচ্ছ শর্মা, আরো আছে, আরো আছে।
আছে স্বামী,
আর আমার লঙ্কায় থাকার অধিকার নেই শর্মা।
স্বামী,
রাজা আমাকে নির্বাসন দণ্ড দেয়।
নির্বাসন। না না, হতে পারে না, এ হতে পারে না, আমি ভুল শুনছি।
এই যে কোনায় পাতাতে পারে তাহলে চার্জ ভরে দি, চার্জার কোনায় পাতায় দেন।
বলো বলো বলো, তুমি বলছো সত্যি?
সত্যি
তাহলে সত্যি কি তুমি নির্বাসিত?
ওই যে এটা স্ট্যান্ডটা কোনায় পাতায় দেন, এই চার্জারটা ভরে দি, আমারটাও চার্জ কম।
ভালোই হয়েছে শর্মা, যেখানে নারী নির্যাতন যেখানকার রাজা অধর্মের পূজারী, সেখানে আমার না থাকাই ভালো।
হ্যাঁ
রাজা আমাকে নির্বাসিত করে মুক্তি দিয়েছে, আমাকে যে চলে যেতেই হবে।
কিন্তু কেন যাবে? কোথায় যাবে তুমি? জন্মভূমির উপর তোমার কি কোনো অধিকার নেই? তবে কেন কেন তুমি বিনা দোষে এই শাস্তি মাথা পেতে নেবে?
উপায় নেই শর্মা, উপায় নেই। একে দাদা, তার উপরে রাজা, তার আদেশ আমাকে মাথা পেতে নিতেই হবে।
কিন্তু কিন্তু আমি যে তোমার স্ত্রী, আমি কেমন করে ধৈর্য ধরে রব? কেন তো আমি কোনো পাপ করেছি বলে তোমার মনে হয় না। তবে কেন ঠাকুর বিনা দোষে আমার মাথায় এমনি করে কেন বিনা দোষে আজ আমাকে স্বামীর বিরহ সইতে হবে? ওগো তুমি বলো, বলো, বলো।
কেন উত্তর নেই শর্মা? মা জানকীও তো কোনো পাপ করেনি, তুমি তাকেও কেন স্বামীর বিরহ সইতে হচ্ছে বলতে পারো না?
স্বামী,
ওটো ওটো শর্মা, আমার সময় বয়ে যায়, চোখে জল পেলেই আমার যাত্রা পথটিকে পিছিল করে দেও না।
স্বামী, সত্যিই কি তুমি আমাকে ফাঁকি দিয়ে চলে যাবে? সত্যিই কি কাল থেকে আর আমি তোমাকে দেখতে পাবো না? না না, তা হবে না, তা হবে না, তা হবে না। এর চেয়ে তুমি আমার গলা টিপে আমার শ্বাস রুদ্ধ করে দাও। তুমি বিচ্ছেদের জ্বালা আর আমি সইতে পারবো না।
নিজে কেঁদে আর আমাকে কাঁদিও না শর্মা।
তুমি চলে যাবে, কিন্তু তুমি শুধু আমাকে বলে যাও, এই সরমা কি নিয়ে বেঁচে থাকবে?
জানকীর সেবা নেই, তুমি ছাড়া এই রক্ষপুরীতে তাকে যে দেখার মতো আর কেউ নেই শর্মা, তাই আমি তোমাকে তার পায়ে অঞ্জলি দিয়ে গেলাম।
জানকীর সেবা। তরণী, তরণী, কোথা তুই ছুটে আয়, দেখে যা তোর দুষ্ট গুরু তোকে ফাঁকি দিয়ে চলে যাচ্ছে।
পিতা স্বর্গ পিতা ধর্ম, পিতাই পরমাত্মা, পিতরি পিতিমা কর্ণে প্রিয়ান্তে সর্বদেবতা।
তরণী, ওরে ওরে সর্বনাশ হয়ে গেল আজ, সর্বনাশ হয়ে গেল।
কি হয়েছে মাতা? কেন অশ্রুজল হইয়াছে সাগর?
ওরে কাঙাল, ওরে হতভাগা, তুইও কাঁদ। আমাদের ছেড়ে পিতা তোর চলিয়াছে অজানার দেশে।
কি পিতা, মাতা, একথা কি সত্য?
সত্য পুত্র,
সত্য? কিন্তু কেন, কেন তুমি রঙ্গভঙ্গি চলে যাবে পিতা?
তরণী জ্যেষ্ঠতা তোকে সে ধরে এনেছে লক্ষ্যে, আমি তার মুক্তি প্রার্থনা করেছিলাম তাই পদাঘাত করে নির্বাসিত করেছে আমায়।
বলো পিতা, বলো একবার, পিতৃ অপমানে পুত্রের কি কর্তব্য এখন?
ক্ষমা,
ক্ষমা, ক্ষমা,
ক্ষমা, ক্ষমাই পরম ধর্ম। শোনো পুত্র, যেই মতো রাজার আদেশ মানি চলিয়াছি আমি নির্বাসনে, আমি সেই মতো তুমিও যতদিন রাবণের অন্ন খাবে তুমিও ততদিন আদেশ মানিবে। মনে রেখো, এ তোমার পিতার আদেশ। কাঁদিও না পুত্র, কিবা পিতা কেবা মাতা, কেউ কারো নয়, সব কিছু মার বন্ধন।
পিতা,
রাম নাম, রাম নামে সব দুঃখ দূর হয়ে যাবে।
আর আমি
তোমারে তো অঞ্জলি দিয়েছি জানকের প্রভু রামচন্দ্র, ছেড়ে দাও, ছেড়ে দাও এবার বন্ধন। ওই তো সাগরের পাড়ে প্রেমের ঠাকুর আত্মানিতে ডাকিছে পরে। গা গারে তরণে হয়েছে যাওয়ার সময়, লগ্ন হয়ে যায়। রাম নামকে শুভযাত্রা করে দে।
হে প্রভু রাম, পতিত পাবন দুঃখ জ্বালা করো অবসান। পতিত পাবন হে প্রভু রাম, করুণা নিদান, দুঃখ জ্বালা করো অবসান। করুণা নিদান। হে প্রভু রাম, পতিত পাবন, পাপী তরাইতে পতিত পাবন, দুঃখ জয়ে তুমি দুঃখ হর, পাপী তরাইতে পতিত পাবন, দুঃখ জয়ে তুমি দুঃখ হর। শক্তি দাও হে দুঃখ ব্যথা, শক্তি দাও হে ওগো আমার, ওগো শক্তি মা, পতিত পাবন। হে প্রভু রাম, পতিত পাবন।
অন্ধকার, অন্ধকার, অন্ধকার হয়ে গেল, অন্ধকার হয়ে গেল জীবন মদি। এর চেয়ে বজ্রাঘাতে কেন মৃত্যু হলো না আমার? মৃত্যু দাও, মৃত্যু দাও আমার তোর দাবি, মৃত্যু দাও আমার নিশারমান, মৃত্যু দাও।
কেন কেন তুমি এমনি করে অভিমান করে দূরে সরে চলে যাচ্ছ? কাছে এসো, কাছে এসো সীতা, কাছে এসো। প্রিয়তমে, মুছে ফেলো তোমার নয়নের জল। কেন কেন তুমি এমনি করে চোখের জল ফেলছো সীতা? তোমার বিহনে কাঁদে রাম, কাঁদে লক্ষ্মণ। তুমি বুঝতে পারছো না সীতা, তুমি বুঝতে পারছো না। তখনই অতি কি লিখেছিলে ভাগ্যে। কেন সোনা হরিণ দেখাইলা রে? ও বিধা, যদি সোনার হরিণ না দেখি তো হারাতো না সীতারে আমার।
কেন সোনা হরিণ দেখাইলা রে ও গো বিধাতা, যদি সোনার হরিণ না দেখিত হারাতো না সীতারে আমার। তোমার বিরহ জ্বালা সহিতে না পারি রে আমি। তোমার সীতা, সীতা, কেন কেন তুমি এমনি করে অভিমান করে দূরে সরে চলে যাচ্ছ? যেও না, যেও না, সীতা, যেও না, যেও না, আমার কথা শোনো, যেও না সীতা, যেও না, আমার কথা শোনো। কেন, কি দোষ করেছিলাম আমি? কি দোষ করেছিলাম বলো? তুমি তো আমাকে বলেছিলে সোনার হরিণ ধরে দিতে। আমি তো তোমার জন্যই তো আমি সোনার হরিণ ধরতে গেছি। এই সুযোগে তুমি আমায় ফাঁকি দিয়েছো সীতা, এই সুযোগে তুমি আমায় ফাঁকি দিয়েছো। এসো, এমনি করে ছলনা করে দূরে সরে চলে যেও না, আমার কাছে এসো সীতা, এসো, এসো আমার কাছে এসো। না না, চলে যেও না, চলে যেও না সীতা, তুমি চলে যেও না। আমার কথা শোনো, আমার কথা শোনো তুমি।
রঘুনাথ,
ডাকো, ডাকো সীতা, ডাকো, বারবার তুমি আমাকে রঘুনাথ রঘুনাথ বলে ডাকো। কতদিন, কতদিন তোমার মুখে আমি রঘুনাথ রঘুনাথ ডাক শুনতে পাইনি। কি শান্তি, কি তৃপ্তি, কি শান্তি।
তা তো
দাদা, দাদা, দাদা,
লক্ষ্মণ, লক্ষ্মণ,
কি হয়েছে বলো, কি হয়েছে দাদা? কেন তুমি এমন করে বিভ্রান্ত হচ্ছ?
সত্যি লক্ষ্মণ, সত্যি আমি বিভ্রান্ত হয়েছি। জানিস, জানিস ভাই, সাগরের তীরে বসে সীতার চিন্তা করতে করতে কখন যে আমার চোখে ঘুম নেমে এলো আমি বুঝতে পারলাম না। আমি হঠাৎ যেন দেখতে পেলাম সীতা আমার সম্মুখে এসে দাঁড়িয়েছে। চোখে তার জল, বুকে তার দারুণ ব্যথা, মুখখানা তার বড়ই করুণ।
দাদা, দাদা,
সে আমাকে বললে, রঘুনাথ, আর আমি তোমাকে সোনার হরিণ ধরে দিতে বলবো না, আর আমি তোমাকে সোনার হরিণ ধরে দিতে বলবো না। কিন্তু লক্ষ্মণ, যেই আমি তোকে ধরতে গেলাম, অমনি সে দূরে সরে চলে গেল।
বুঝেছি, বুঝেছি মিত্রবর, বুঝেছি। আজ আমি মন্ত্রী জাম্বুবান সাথে মন্ত্রণা করে স্থির করবো কেমন করে আমরা সাগর পারে যাব।
মন্ত্রণা করো মিত্র, মন্ত্রণা করো। আর মাত্র 2 মাস বাকি। এই 2 মাস পরে পূর্ণ হবে আমার চতুর্দশ বৎসর। অবসান হবে রাঘবের বনবাস দণ্ড। অযোধ্যার প্রজাগণ অপেক্ষায় গণিতেছে, জননীর আকুল আগ্রহে বসে আছে পথপানে চেয়ে মন। বলো, বলো মিত্র, বলো, এর মধ্যে হবে কি আমার জানকী উদ্ধার?
নিশ্চয় সম্ভব, নতুবা সুগ্রীব দেখাবে না মুখ এই জগত মাঝারে।
ধরা থেকে চিরতরের জন্য মুছে যাবে তোমারই অনুজ ভাই লক্ষ্মণের নাম।
তবে কি আবার আমি বনবাস দণ্ড শেষে অনুজ লক্ষ্মণ আর আমার প্রাণের জানকীকে নিয়ে ফিরে যেতে পারবো আমি জন্মভূমি অযোধ্যায়?
সত্য।
সত্য, সত্য, সত্য। আবার কলহাস্যে মুখরিত হবে অযোধ্যা নগরী। প্রজাগণ গাবে সবে রাম জয়গান, শত্রুঘ্ন সদা হবে প্রীতি আলিঙ্গন। জননীরা আশীর্বাদ তরে দ্বার দেশে আসিবে ছুটিয়া, উলুধ্বনি দেবে যত পুরনারীগণ, শুভ শঙ্খধ্বনি করে মণ্ডপে উর্মিলা বধূ মাতা মোর স্বাগত জানাতে এগিয়ে আসবে।
দাদা,
ভবিষ্যৎ ভেবে আমি হয়েছি বিভ্রান্ত।
দাদা,
লক্ষণ চঞ্চল হয়েছে মস্তিষ্ক আমার, বিশ্রামের প্রয়োজন। আমি চলিলাম শিবিরের মাঝে হইতে বিশ্রাম।
আমিও চলিলাম ঠাকুর লক্ষণ, মন্ত্রী জাম্বুবান সরে করিতে
ওই কে যেন এদিকে আসিতেছে, সুপুরুষ দেহধারী, দূর থেকে দেখে যেন মনে হয় কোনো এক রাম ভক্ত। চিনি চিনি, তবু তাকে আমি চিনিতে না পারি। কে?
ওই রাম, কোথা রাম, কোথা সেই ভক্ত অধীন ভগবান।
কেবা তুমি রাম নামে আত্মহারা হয়েছে এমন, বলো কিবা পরিচয় তোমার?
নিবাস লঙ্কায়, রাবণের ভাই আমি, নাম মোর বিভীষণ।
কি কহিলে তুমি? রাবণের ভাই তুমি? যে রাবণ আমার জানকীকে করিয়া হরণ, আমার রাঘবের বুকে চেড়ে দিয়েছে চির শান্তির আগুন, সেই রাবণের ভাই তুমি। অঙ্গদ কুমার, দেখো সুগ্রীব যাদবে, দেখো কপি গণে।
স্থির হও, হয়েও না চঞ্চল। তুমি বুঝি ঠাকুর লক্ষণ, লহ নমস্কার।
থাক থাক, বিনয়ের আর নাহি প্রয়োজন। একবার ভুল হয়েছিল লক্ষ্মণ ছলে, আর কিন্তু কোন ছলে ভুলাইতে পারিবে না মোরে। সত্য করে বলো, কিবা হেতু আসিয়াছ তুমি?
রাম পদে লইতে আশ্রয় আসিয়াছি আমি।
নারী চোর রাবণের ভাই আসিয়াছে ভগবান শ্রীরামচন্দ্রের পাদ পদ্মে লইতে আশ্রয়। হাসি পায়, হাসি পায় তব কথা শুনে।
উপহাস করো না লক্ষণ, কথা শোনো।
না, কোনো কথা শুনিব না মোরা। বুঝিয়াছি মন্ত্রণা করিয়া সেই দুষ্ট দশানন পাঠাইয়াছে কোন আশ্রয়ের ছলে ভগবান শ্রীরামচন্দ্র আর লক্ষ্মণ বধ করিবার তরে। কিন্তু মনে রেখো, যতক্ষণ সাথে আছে কপি সৈন্যগণ, যতক্ষণ লক্ষ্মণের দেহে আছে প্রাণ, ততক্ষণ কোনো আশা তোমার হইবে না পূরণ। যাও, দূর হয়ে যাও, দূর হয়ে যাও মায়াবী রাক্ষস, পাবে না সাক্ষাৎ মোর রাঘবের।
পাবো না সাক্ষাৎ।
না, রামের আদেশ বিনা যে লক্ষ্মণ এই জগতের বুকে অন্য কিছু জানে না, সেই লক্ষ্মণ সম্মুখ হতে দূর হয়ে যাও শয়তান, দূর হয়ে যাও ভ্রাতৃদ্রোহী।
ভ্রাতৃদ্রোহী। হ্যাঁ, সত্যি আমি ভ্রাতৃদ্রোহী, কিন্তু কি কহিলে ঠাকুর লক্ষণ, রামের আদেশ বিনা অন্য কিছু জানো না জগতে, বিশ্বাস হয় না মোর।
বিভীষণ,
তাই যদি হবে তবে পঞ্চবটী বনে রামের আদেশ করিয়া অমান্য একাকিনী রাখিয়া সীতায় কেমনেতে গিয়েছিলে কুঠির তেজিয়া? তুমি যদি জ্যেষ্ঠের আদেশ করিতে পালন, সম্ভব হতো কে সীতা হরণ?
স্তব্ধ হও, স্তব্ধ হও, ঘৃণিত রাক্ষস! এত স্পর্ধা তোমার যে তুমি লক্ষ্মণের কাছে সমালোচনা করো। বুঝলাম, বুঝলাম, আমি আজ দাঁড়িয়ে এইখানে মৃত্যু তোমাকে করিয়াছে স্মরণ। বারে বারে আচ্ছাদ করিয়া হস্ত পদকাটি পঙ্গু করিয়া রাখিতে হেতা এমন প্রাণ।
করো কি, করো কি লক্ষণ? ধর্মরূপী বিভীষণে পঙ্গু করে দিয়ে পঙ্গু তুমি করো না আমাদের।
প্রভু, প্রভু, ঠাই দাও, ঠাই দাও হে রাম।
না না, চরণে নয়, চরণে নয়, তোমার সুযোগ্য স্থান আমার বুকে।